আবার কি নিয়ে এসছিস? হ্যালো এভরিওয়ান, Ritu's Gallery তে সবাইকে welcome. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো।
কি করছিস তুই? হ্যাঁ,
এই যে এলাম, এইটার হয়েছিল আর পাখিতে খেয়ে নিয়েছে। কতদিনের পর একটা জবা গাছের কুড়ি ফুটেছিল, পাখিতে খেয়ে নিয়েছে। কুড়িটা দেখছি।
আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই ঝটপট করে উঠে অয়নের টিফিনটা বানিয়ে নিলাম। আর ওই যে বুড়িটাকে দেখলে, ও আসল যে মানুষ না ভূত আমি সেটা এখনও বুঝতে পারিনি।
আবার কি নিয়ে এসছিস? এখন একে হাতে করে খাওয়াবে, খাইয়ে পইয়ে মানুষ করে স্কুল পাঠাবে। এরকম কেউ রাখে?
তুই ব কাঠের বক্স হলে ভালো হতো।
জো পাখি তুলে এনেছে,
না না রে,
ভয় পাচ্ছে, তোকে ঢুকিয়ে দাও খাঁচায়।
ডানাটা পেতে দি
ও নিজের হাতে বোধহয় মানুষ করে একদম শক্ত শক্ত করে দেবে। ঢুকিয়ে দাও খাঁচায়,
তো যাচ্ছে না,
যাবে ওইটা ভেতরে পেতে দাও।
খাবারটা দিতে হবে এখন।
এই দেখো ঢুকে গেল।
আমাদের ফ্রিঞ্চ পাখির অনেকেই বাচ্চা হয়েছে, আর একে দেখি তার মা বাবা ফেলে দিয়েছে কি নিজে পড়ে গেছে আমি ঠিক জানি না। ও দেখি ঘরে নিয়ে এসে ওকে খাওয়াচ্ছে। আমি এখানে ম্যাগি খাচ্ছি আর ওর জন্য দুধ ওটস বানিয়ে রেখেছি। ও দুধ ওটস মনে হয় ঠান্ডা হয়ে একদম জল হয়ে গেল। এই যে খাইয়ে দাইয়ে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। তারপর দেখি কি একটা খট করে আওয়াজ হলো, গিয়ে দেখি ওর aquarium টা ফেটে গেছে। তো বেচারার মুখ তো একদম ছোট হয়ে গেছে। আসলে ওই থার্মোকলের ওপর রাখতে হতো, ও জেনে শুনে এটা করেনি, কিছু করার নেই, ওকে এবার আবার নতুন করে শুরু করতে হবে।
আবার এসব তুলছে, মুখটা এবার দেখিয়ে দিই। সবে তো শিকড় ধরে গেছিল, কিন্তু নষ্ট করে ফেলেছে, কি আর করা যাবে। ফির সে শুরু হোগা।
অয়ন তো aquarium ভেঙে যাওয়ায় মন খারাপ নিয়ে কাজে বেরিয়ে গেছে। আমি এখানে রান্না করতে এসে দেখি আমার ভাতটা হয়ে গেছে, শুধু ফ্যানটা ছাড়লেই হয়ে যাবে। ও বাবা, তারপর দেখি সব কিছু কেটে নেওয়ার পরে রসুনটা আর নেই। আমি রসুনের কথা ওকে বলতে একদমই ভুলে গেছি। তো এইটুকু রসুনে কি আর হয়, ওরা আজকে তাড়াতাড়ি হয়ে যাবে বললো চারটের মধ্যে। দেখি ওকে বলে যদি নিয়ে আসে তখনই একবার নয় বসিয়ে দেবো।
এখানে কিন্তু তেল আছে।
তুই কি করছিস? তুই চারটের সময় কি করছিস? হ্যাঁ, এটা খেলে গেলে
মাংসটা কষাতে কষাতে চলে এসেছি একটু পাখিটাকে দেখতে, দেখি চুপ করে বসে আছে। ওকে একবার ঘর থেকে বার করি, দাঁড়াও।
ওই যেহেতু বেরোনোর জন্য দেখ, ওই বেরোনোর জন্য কিরম করছে, ওই দেখ। আসো, কিরম একটা বাইছে রে। ও বাবা, হেগে দেবে, ঘরে ঢুকে যা, পালা।
এই যে পাঁচটা বাজে, কতদূর হলো? ভাত ঠান্ডা জল হয়ে গেছে, এই এখনো এটা পরে উঠতে পারে না।
সেটা তোমার দোষ। ওতে
জোর খিদে পেয়ে গেছে আমার।
পেস্ট থেকেও আদা রসুনের আবার পেস্ট আনতে হয়েছে।
হাই, হড়কে যাচ্ছে এখানে, এরম করে কি করে হবে?
উঁচু কর, উপর দিয়ে দে, নিচে করে দিস নিস।
পাঁচটা কুড়ি বাজে, এই মাত্র আমাদের রান্না শেষ হলো। ওকে তো খাওয়ানো হয়ে গেছে পাখিটাকে, তো ওকে বিছানায় বসিয়ে দিয়েছি। আমরা এবার খেয়ে নেব। চিকেনটা দেখতে তো ভালোই হয়েছে, এবার খেয়ে দেখতে হবে। খুব জোর খিদে পেয়ে গেছে আমার। এই নখটা ক্যামেরার সামনে চলে এসেছে, আমি বুঝতে পারিনি। অয়ন আমাকে ছাড়াই খেতে স্টার্ট করে দিয়েছে, আমি এবার খেয়ে দেখি।
তো আমরা এসেছি ডাক্তার দেখাতে, এর কি একটা হয়েছে, এর কি একটা হয়েছে, আমরা ডাক্তার দেখাতে এসেছি। পুরো ফাঁকা, বেচারা আফসোস করছে। আমি এতক্ষণ ভুলেই গেলাম ক্যামেরাই অন করিনি। হ্যাঁ, তো আমার একটু আসার ইচ্ছা ছিল না, এই সময় ভাত খেয়ে কে এরকম ডাক্তারখানায় চলে আসে। আমার খুব ঘুম পাচ্ছে, আর এই নিয়ে চলে এসেছি। দেখাতে গেছিলাম, এসে দেখি গলা ধরে গেছে, নিচে রেখে গেছিলো। এই যে এই যে ঠান্ডা লেগে গেছে বেচারার, হেয়ার ড্রাই করা হচ্ছিল, এই ছেলেটা করেছে। আমি এখন মাখবো হাতে ক্রিম, এটা কিনে নিয়ে এলাম এইসবে আমি।
খেতে বসার সময় খাবারটা এতটাই গরম ছিল, তাই পাখা চালিয়েছিলাম বলে পাখিটাকে খাটের তলায় রেখেছিলাম। তো আমরা ভুলে চলে গেছি ডাক্তারখানায়, এক ঘন্টার জন্য গেছিলাম। তো এসে দেখি পাখিটার গলাটার আওয়াজ এরকম হয়ে গেছে। তো আমরা ওকে ওষুধ দিয়েছি, কালকে একটু রোদে রাখবো, দেখি ঠিক হয় নাকি। আর এর অবস্থাটা দেখো, লজ্জাও নেই, পাখিটার শরীরটা খারাপ করে দিয়ে নাকে এইসব পরে নিয়েছে।
তো এর খাওয়া হয়ে গেছে, কেউ ঢোকানো হচ্ছে ঘরেতে। ঢুকে যাও, গুড নাইট। যায় না কেন, তোর কাছে শোবে মনে হয়।
পটি করে দিল।
ছাতু খাইয়ে পায়েই পটি করে দিয়েছে।
খেয়ে নাও এটা।
আসলে খাঁচাটা সমেত ওকে মেঝেতে রেখে গেছিলাম তো, ওই মেঝের ঠান্ডাটাই মনে হয় ওর গলায় লেগে গেছে। তো ওষুধ তো দিয়েছি, কালকে সকালে একটু রোদে দেবো, দেখি কি হয়। তো ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। তো চলো, টাটা।